হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা, welcome back to my another blog. তো আজকে কোথায় আছি বলো তো? আজকে তোমাদের একটা বহরমপুরের স্পেশাল দোকানে রিভিউ দিতে যাচ্ছি। চলো আমার সঙ্গে চলো, তোমরা দেখতে আমরা কোথায় যাচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি মোমোটোমোতে। তো এই দোকানটা কোথায় চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে মোহন যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে রবীন্দ্র সদন যাওয়ার রাস্তা, আর সামনে শক্তি মন্দির ক্লাব। ঠিক শক্তি মন্দির ক্লাবের অপোজিটেই দোকানটা, ফাস্টফুডের দোকান। দোকানের নাম তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দোকানের নাম হচ্ছে মোমো টোমো। তো এটা স্পেশাল মোমোর জন্যই বিখ্যাত। মোমো ছাড়াও আরও অনেক কিছু পাওয়া যায়। চলো তোমাদেরকে মেনু চার্টটা দেখিয়ে দিই কী কী আছে। এখানে তোমরা মোমোর ভ্যারাইটিস আইটেম পাবে, কোল্ড ড্রিঙ্কসও আছে, চিকেন আইটেমও আছে, যেটা তোমাদের ইচ্ছা তোমরা সেটাই নিতে পারবে। আর সঙ্গে দেখো পাশে রেটও দেওয়া আছে। মেনু কার্ড দেখে তো আমরা অর্ডার করে দিয়েছি অলরেডি। আর এখন তিনজন বসে গল্প করছি, এরপরে নেক্সট কী অর্ডার করা হয় আর কী কী অর্ডার করেছি চলো একটু অদ্রিজের মুখ থেকে শুনে নাও তোমরা কী কী অর্ডার করেছি আজকে।
চিকেন ড্রামস্টিক আমাদের না ওদের। কি কি অর্ডার করলি বল?
চিকেন ড্রামস্টিক আর momo, momo থালি।
momo থালি।
এটা বল, এটা বল। হ্যাঁ, করে দিচ্ছি।
E E S H.
এই যে পকেট থেকে টাকাটা বেরোচ্ছে, কেন বলো তো? মনে আছে কেন টাকাটা বেরোচ্ছে? সেই দিন ফেসিয়ালটা করে দিয়েছিলাম, ভিডিওটা দেখেছিলে তো? না দেখলে ঝটপট করে গিয়ে দেখে এসো। তো সেটারই ট্রিট হচ্ছে আজকে, মোমো খাওয়াচ্ছে, বুঝলে? চলো চলো এবার দেখিয়ে দিই, আমাদের মোমো থালি চলে এসছে। এই যে এতে চার ধরনের মোমো আছে, পুরোটাই চিকেন মোমো। তো চার রকমের ভ্যারাইটিস মোমো দিয়েছে, তার সঙ্গে একটা চাটনিও দিয়েছে। চলো একটু নামগুলো তোমাদেরকে বলে দিই। এখানে আছে steam momo, fry momo, chicken, tandoori momo আর চিজ মোমো, চার রকমের আইটেম দিয়েছে। চলো এবার টেস্ট করে বলার পালা। এবার আমরা এক এক করে খেয়ে তোমাদেরকে জানাবো এখানকার খাবারটা কেমন।
সবাই কিন্তু থালাটাই নিচ্ছি। সব পড়ো না নিচে। হ্যাঁ,
ফার্স্টে অদ্রিজের পাপা দেখো ট্রাই করছে তান্দুরি চিকেন মোমো। চলো এখন খেয়ে বলবে কেমন।
দারুণ হয়েছে। হ্যাঁ,
ভালো।
না ওটা।
চলো এবার আমি টেস্ট করি। এই যে মুখে পুড়ে নিয়েছি, এখন দেখি কেমন হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে তান্দুরি চিকেন মোমোটা, তো ব্যাপক হয়েছে, খুবই টেস্টি। এবার অন্যগুলো টেস্ট করা পালা। আর ওইদিকে তো অদ্রিজ ফ্রাই মোমোটা খাচ্ছে। আর যেহেতু আমরা একটু ঝাল ঝাল জিনিস খেতে বেশি পছন্দ করি, মিষ্টি জিনিস অত ভালো লাগে না, সেজন্য এইসব খাবার তো আমাদের ভালো লাগবে। আর তোমরা কারা কারা খেতে ভালোবাসো বলো তো এসব খাবার? তো ফাস্ট ফুড তো বেশ ভালোই লাগে, কিন্তু খাওয়া তো এমনি শরীরের পক্ষে ক্ষতি, কিন্তু তাও মাঝে মধ্যে একটু না খেলে চলে না। এবার আমি ট্রাই করছি ফ্রাই মোমোটা। ফ্রাই মোমোটাও যথেষ্ট সুন্দর, তো ফ্রাই মোমোটাও সুন্দর হয়েছে, প্রত্যেকটা আইটেমই সুন্দর। এখনও চিজ মোমো আর স্টিম মোমোটা খাওয়া বাকি আছে। আর অদ্রিজের তো দেখো অন্যগুলো ঝাল লাগবে বলে ওই ফ্রাই মোমোটা খাচ্ছে। এবার একটু অদ্রিজ দেখো একটু তান্দুরি চিকেন মোমো ট্রাই করছে। আর বাচ্চাকে না প্রত্যেকটা খাবারই একটু করে টেস্ট করানো ভালো, একটুখানি ঝাল না খাওয়া শেখালে তো বাইরে খেতে পারবে না, তাই না? তো দেখো ওটা খেলো, কিন্তু একটু ঝাল বলে একটুখানি খেয়ে আর খেলো না। এখনও স্টিম মোমোটা নিচ্ছে, কারণ স্টিম মোমোটা তো তত ঝাল নেই। ও ফ্রাই মোমো আর স্টিম মোমো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। চিজ মোমোতেও হাত দেয়নি আর তান্দুরি মোমোতেও হাত দেয়নি, এই দুটো আমরাই খাচ্ছি। চলো এটা এবার তোমাদের স্টিম মোমোটা রিভিউ দিই। স্টিম মোমোটাও সুন্দর হয়েছে, চিকেন স্টিম মোমো খুব সুন্দর হয়েছে, যেমন নর্মাল মোমো হয় না তার থেকেও বেটার হয়েছে। তো চলো এবার টেস্ট করবো চিজ মোমোটা। তো এই যে অজয় বাবা অল্প খেয়ে আমাকে দিয়ে দিচ্ছে, যে তুমি খাও। এবার যাচ্ছে চিজ মোমো রিভিউ দেওয়ার পালা। চলো সবগুলোতে ট্রাই করলাম, এবার চিজ মোমোটা বাকি আছে। চলো এই যে দেখো মুখে পুড়ে নিয়েছে, এবার বলবে সত্যি চিজ মোমোটা খুব সুন্দর ছিল, প্রত্যেকটা আইটেম মানে চারটে আইটেমই খুব সুন্দর হয়েছে।
এটা কি? চিকেন ড্রামস্টিক, এটা
কোনটা? তুই কোনটা?
টেস্ট কর।
একটা তুলে নেওয়া হবে কাপি।
এটা সবারই থেকে ভালো।
হুম, প্লেটে নিয়ে নে।
লস্যি হবে,
বল একটু কেমন ঝাল? তাহলে হেভি ভালো।
ভালো।
আর এটা খাও, তান্দুরিটা খাচ্ছ না কেন? কেন কেন তান্দুরিটা না ওই জানো
ঝাল। সাত।
চিকেন ড্রামস্টিকটা কিন্তু খেতে হেব্বি হয়েছে, বাট বাচ্চাদেরকে দিও না, কারণ প্রচণ্ডই ঝাল হয়েছে। অদৃষ্ট একবার মুখে নিয়ে আর নেয়নি, কারণ ঝাল হয়েছে, অনেকটাই ঝাল। আমাদের মুখে তো খুব ভালোই লাগছে, কিন্তু বাচ্চাদের মুখে সহ্য হবে না, কারণ অনেকটাই ঝাল। যেমন খেতে টেস্টি ব্যাপক, সেরকম ঝালও হয়েছে অতিরিক্ত। যেহেতু একবার মুখে দিয়ে ওর প্রচণ্ড ঝাল লেগে গেছে, সেজন্য ওর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে দিয়েছি, আর কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিয়েছে। চলো ওকে এখন দিয়ে দিই কোল্ড ড্রিঙ্কসটা, ঝালটা কমাক।
স্কুলে নিয়েছিলি মনে আছে?
তোমরা খাবে না চল। হ্যাঁ।
কোল্ড ড্রিঙ্কসটা খেয়েও এতক্ষণে মুখটা একটু শান্তি পেলো, বলছে বাপরে কি ঝাল, মানে খেতে তো ব্যাপক টেস্টি হয়েছে, আর একটু ঝাল ঝাল বেশি হয়েছে, তবে আমাদের মুখে ভালো লাগছে, সেটা তো বাচ্চা মানুষ, ওর মুখে তো ভালো লাগবে না, ঝাল লাগছে বেশি। কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে একটু শান্ত হলো। চলো তোমার দোকানটা একবার দেখিয়ে দিই। এই যে momo লাভ টোমো, তো তোমরা এদিকে আসলে, মোহনের দিকে আসলে একবার অবশ্যই ভিজিট করো, সত্যি খুব সুন্দর খাবার। তো যে প্লেটটা আমরা খেলাম momo প্লেটটা, সেটা মাত্র একশো উনপঞ্চাশ টাকা রেট। আর কোনো রেট জানতে হলে একটু স্ক্রিনশট মেরে দেখে নিও, আর যে মোবাইল নাম্বার আছে দোকানে, নাহলে কল করে নিতে পারো তোমরা। সত্যি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ সুন্দর খাওয়া দাওয়া হলো। চলো তাহলে বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।